যে কয়েকটি রাত তাৎপর্যবহ ও ইবাদতের রাত হিসেবে ইসলামী সমাজে অতি প্রসিদ্ধ হয়ে আসছে, শবে কদর তার মধ্যে অন্যতম। শবে কদরকে কোরআন মজিদে খাইরুম মিন আল ফিশাহার অর্থাৎ হাজার মাস হতেও শ্রেষ্ঠ রাত বলে উল্লেখ করা হয়েছে। এই রাতের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব সম্পর্কে এইটুকু যথেষ্ট যে রব্বুল আলামিন এ রাতকে কল্যাণময় মহিমান্বিত রজনী হিসেবে অভিহিত করেছেন। অনেক মুসলিম মনীষীও এই রাতকে সম্মানিত রাত এবং ভাগ্য নিরূপণ বা নিয়ন্ত্রণের রজনী হিসেবেও উল্লেখ করেছেন। এ রজনী মানব জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অধিক সম্মানিত। আসলে এ রাত আল্লাহর এক অপূর্ব নিয়ামত, কেননা এ রজনীতে মহান রব্বুল আলামিন মানব জাতির মুক্তির সনদ তথা মহাগ্রন্থ কোরআন মজিদের অবতরণ প্রক্রিয়া শুরু হয়, যার মধ্যে নিহিত রয়েছে মানুষের ইহলৌকিক ও পরলৌকিক কল্যাণ ও শান্তির নিশ্চয়তা। এ সম্পর্কে মহান আল্লাহ পাক ঘোষণা করেছেন, রমজান মাস যার মধ্যে কোরআন অবতীর্ণ হয়েছে, এটি মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সুবাহান আল্লাহ। এ মহান রাত রমজান মাসের মধ্যে নিহিত থাকলেও কোন তারিখে কোরআন ও হাদিসে তার সুস্পষ্টভাবে বর্ণনা নেই। তবে শবে কদর যে রমজান মাসের শেষ দশ দিনের কোনো এক বিজোড় তারিখে তা বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা রাতগুলোকে শবে কদর দ্বারাই সৌন্দর্য মণ্ডিত করেছেন। তোমরা কদরের রাতে বেশি করে ইবাদত বন্দেগী করো, যেহেতু এটা সর্বশ্রেষ্ঠ রাত। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা মানব জাতির সম্মুখে এ রাত্রিকে নির্দিষ্ট করে দেননি, যেন বান্দারা কেবল একটি নির্দিষ্ট রাতেই যথেষ্ট মনে না করে এবং এই রাতে সকলেই যেন আল্লাহর ইবাদত বন্দেগী বেশি করে এবং প্রতিদানস্বরূপ মহান আল্লাহ তাআলার তার আমলনামায় হাজার মাসের অধিক ইবাদতের সওয়াব প্রদান করেন। সুবাহান আল্লাহ।
মহান রব্বুল আলামিন রমজানের শেষ দশকে অনেক ফজিলত রেখেছেন। রমজানের শেষ দশকে দুজক থেকে নাজাতের অংশ হিসেবে ঘোষণা করেছেন। রোজাদার যেন এই দশ দিনে বেশি করে ইবাদত করে দুজকের ভয়াবহ শাস্তি থেকে মুক্তির সন্ধান লাভ করতে পারে এবং আল্লাহর সান্নিধ্য লাভ সহ বেহেশতে প্রবেশের আশা রাখতে পারে। এ দশ দিন রব্বুল আলামিন ইতেকাফের যে বিধান দিয়েছেন তা এ মুবারক রাত অর্জনের জন্য এক উত্তম পন্থা। মূলত শেষ দশ দিন মসজিদে নিজেকে আবদ্ধ রেখে শবে কদর অন্বেষণ করাই হলো ইতেকাফের অন্যতম উদ্দেশ্য। আল্লাহ ছাড়া দুনিয়াবি সকল সংস্রব থেকে বিরত থেকে নিজের দেহ মনকে সম্পূর্ণভাবে আল্লাহর ধ্যানে মগ্ন রাখা সম্ভব হয় এ দশ দিনের ইবাদতের মাধ্যমে। আসলে একজন মুসলমান যখন ইতেকাফের মাধ্যমে সব কিছু থেকে বিরত হয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে নিজেকে মশগুল রাখেন, তখন তার জন্য এ মুবারক রাত অন্বেষণ করা সম্ভব হয়। মহান আল্লাহ তাআলা দয়া পরবশ হয়ে তার বান্দাদের নাজাতের লক্ষ্যে বিশেষ অনুগ্রহ স্বরূপ এ মর্যাদামণ্ডিত ও অধিক সওয়াবপূর্ণ রাত এ শ্রেষ্ঠ নবীর উম্মতকেই দান করেছেন। আর এ রাতকে গোপন করেছেন যেন মানুষের সৌভাগ্য অর্জনের লক্ষ্যে অধিকভাবে আল্লাহমুখী হয়। আল্লাহ তাআলা এ রাতে তার বান্দাদেরকে বিশেষ অনুগ্রহ করতে চান। তিনি চান তার প্রতিটি বান্দা ওই সুযোগ গ্রহণ করুক, অর্থাৎ বান্দা তার অতীতের গুনাহর কথা স্মরণ করে দুফোঁটা চোখের পানি ফেলুক, শোচনা করে তাওবা করুক এবং অতীত জীবনে কৃত কর্মগুলোর কুকর্মগুলোর জেরে মুছে নবজাত শিশুর মতো পূত পবিত্র হয়ে একমাত্র আল্লাহ ও আল্লাহর রসুলের নির্দেশিত পথে এগিয়ে আসুক। তবুও ছাব্বিশে রমজান দিবাগত রাত অর্থাৎ সাতাশে রমজানের রাতে শবে কদর হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে বলে আমাদের ইমামগণ অভিমত ব্যক্ত করেছেন। এ পক্ষে কয়েকটি কারণও উল্লেখ করা হয়েছে, যেমন লাইলাতুল কদর শব্দটি তিনবার এরশাদ হয়েছে। লাইলাতুল কদর এর বর্ণ রয়েছে যাকে তিন দিয়ে গুণ করলে গুণফল সাতাশ হয়। দ্বিতীয়ত, সূরা কদরের শব্দগুলোর মধ্যে শবে কদর নির্দেশক হিয়া সর্বনাম শব্দটি ক্রমিক সংখ্যানুসারে সাতাশতম শব্দে দাঁড়ায়। তৃতীয়ত, বুজুর্গানে দ্বীনের কিছু কিছু অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় যে শবে কদর সাতাশ রাতে হবার সম্ভাবনা বেশি। তাই আমাদের দেশে অধিকাংশ মুসলমান সাতাশে রমজানকে বেশি গুরুত্ব দেন, অন্যান্য বিজোড় রাতগুলোকে ততখানি গুরুত্ব দেন না। বস্তুত ইসলামের দৃষ্টিভঙ্গিতে শবে কদরের ফজিলত পেতে হলে রমজানের শেষ দশকের প্রতিটি রাতকে সমপরিমাণ গুরুত্ব দেওয়াই শ্রেয়। ইহকালীন ও পরকালীন কল্যাণে অর্জনের জন্য পরীক্ষিত এ রাত। কাজেই প্রত্যেকেরই এ রাতে সৌভাগ্য অর্জনে সচেষ্ট থাকা একান্ত অপরিহার্য। আসুন আমরা প্রত্যেকেই মাহে রমজানের শেষ দশ দিন ইবাদত বন্দেগীর মাধ্যমে এ রাতকে তালাশ করি, কেউ যেন এ রাত থেকে বঞ্চিত না হই। আল্লাহ পাক আমাদের প্রত্যেকেই শবে কদরের তাৎপর্য বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন।